Hello,
Hello hello guys.
আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা যাব হচ্ছে আজকে আমার আয়ুষের ফ্রেন্ডের birthday তে। তো তোমাদের সঙ্গে ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা যায়। তো মিনি ব্লগ হবে কি বড় ব্লগ হবে জানি না, তবে আমরা দুজন আজকে কিন্তু খুব এনজয় করবো, তাই তো? আর আমার আয়ুষ সোনা কিন্তু খুব এক্সাইটেড ওর ফ্রেন্ডের বাড়ি birthday তে যাওয়ার জন্য, কারণ বাচ্চারা এরকম তো একটু এক্সাইটেড হয়ই, তাই না? কোথাও যাওয়ার হলে আগে থেকে খুব এক্সাইটেড হয়ে পড়ে।
সত্যি সত্যি মা বলছে,
সত্যি মা বলছে। তো তোমাদেরকেও আজকে birthday টা একটু হলেও দেখানোর চেষ্টা করবো, তারপর খাওয়া দাওয়া সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
আর হচ্ছে আমার
তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের।
আর আমাদের বন্ধুদের জন্য কিছু একটা খেলনা নিয়ে যাচ্ছি,
gift.
হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
এক এক করে যায় এখানে কাদা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 7:30, 7:45টার মতো। আর এখন থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু অন্যরকমই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো। আর আজকে ছিল AYUR সোনার ফ্রেন্ডের birthday, তো আমরা সবাই মিলে এখন একসাথে birthday তে যাচ্ছি। এই যে এখান থেকে ওরা আরেকটা ফ্রেন্ড উঠেছে, মানে একসঙ্গে যাব আর কি। তো সবাই মিলে ওখানে গিয়ে একটু আনন্দ হইচই হবে, এটাই তো বাচ্চাদের জন্য, সাথে সাথে কিন্তু মায়েদেরও আনন্দ করা হয়। এখান থেকে আমরা দুজন উঠে টোটোতে করে চলে যাচ্ছি একদম গন্তব্যস্থলে, আর যেখানে গিয়ে কিন্তু সবাই মিলে একসাথে একত্রিত হব, আনন্দ করব। এই হচ্ছে আমার আর একজন স্কুল ফ্রেন্ড, আর ওর সঙ্গে আমি যাচ্ছি। আর সবসময় AYURকে নিয়ে ওর সঙ্গেই যাই আসি। আর ওরা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো বন্ধু। তো যদিও আমার এখানে তেমন কোনোই বন্ধু ছিল না বা এখনও নেই, কিন্তু স্কুলে AYURকে যখন স্কুলে ভর্তি করিয়েছি তখন থেকেই আমার এত ভালো বন্ধু হয়েছে বা এত ভালো বন্ধু আমি পাবো কখনো ভাবতেই পাইনি। ভীষণই ভালো লাগে ওদের সঙ্গে মিশলে, টাইম পাস করলে। তো কখনো মনেই হয় না এই কিছুদিন আগে, বছরখানেক আগে ওদের সঙ্গে পরিচয় হয়েছে, এরকমটা কিন্তু একদমই আমার মনে হয় না। ওরা এত ফ্রেন্ডলি মেশে না আমার সঙ্গে, আর এত আপন করে নেয় সব সময়, তার জন্য কিন্তু আমার ভীষণই ভালো লাগে। ওই যে আমার বিয়ের আগের জীবনের যে বন্ধুদের কথা, ওদেরকে যখন অনেক মিস করতাম, এখন কিন্তু আমি সেই ব্যাপারটা একদমই নেই। এখন ওরা কিন্তু আমার সেই জায়গাটাকেও ভুলিয়ে দিয়েছে। দেখো, সময় তো পাল্টায়, সব সময় মানুষের একরকম যায় না, এখন এরকম তো তখন ওরকম, এটাই হবে আর সেটাই স্বাভাবিক। তো ফাইনালি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের যে জায়গায় আসার কথা ছিল ঠিক সেখানেই। তো এখানে এসে AYUR আর অনিকা, মানে AYUR-এর ফ্রেন্ড, ওরা দুজন তো গেটের সামনে দাঁড়িয়ে তাড়াতাড়ি করে কখন উঠবে কখন যাবে ভেতরে সেটাই অপেক্ষা করছে। আর আমরা দুজন অপেক্ষা করছিলাম হচ্ছে আমাদের আর একটা বান্ধবী আসার কথা ছিল, তো ওর জন্য ওয়েট করছিলাম। তো ওর আমাদের জন্য ও সামনে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, কারণ এই জায়গাটা আমাদের কাছে নতুন ছিল, তো তাই কোথায় কে কোথায় কিভাবে দাঁড়াবো বুঝতেই পারছিলাম না। আর আমাদের টোটোটাও একদম সামনে এনে রাখলো, যার জন্য আমরা যে মুখটাতে দাঁড়ানোর কথা ছিল ওখানে কিন্তু দাঁড়াতেই ভুলে গেছি। যাই হোক, এই যে আর একজন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, তো দুজন আমরা এবার এখান থেকে তিনজনে মিলে একসঙ্গে উপরে উঠবো। তো চলো, সবাই একদম ঘেমে টেমে নিয়ে উঠেছি। আর এত গরম ছিল ওই দিনটা, আর একটু একটু করে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল না, তার জন্য এরকম গরম ছিল। আর এই যে ফাইনালি দেখো, যেখানে জন্মদিনের আয়োজন করা হয়েছে ঠিক সেখানে আমরা চলে এলাম। আর এটা ছিল টপ ফ্লোর, পাঁচতলায়। আর এখানে এসে আমার তো ভীষণই ভালো লাগছিল, এত হাওয়া দিচ্ছিল, ফুরফুর করে হাওয়া দিচ্ছিল, গরমের মধ্যে ভীষণ ভালো লাগছিল। আর এই যে বাইরের যে ভিউটা জাস্ট ওয়াও ছিল। আর রাতের ভিউটা তো এমনিতেই সুন্দর থাকে, আর যেহেতু সামনে এয়ারপোর্ট, মানে দমদম এয়ারপোর্ট, তো জায়গাটা অনেকই দারুণ লাগছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছিল ইস এখানেই থেকে যাই। যাই হোক, আমরা কিন্তু সবাই চলে এসেছি মোটামুটি, শুধু এক দুজন বাকি আছে এখনও আমাদের গ্রুপটাতে ফুলফিল করার জন্য। আর এইটা হচ্ছে প্রাপ্তি সোনা, আর ও কিন্তু ভীষণ সুইট, সবগুলোই সুইট। দেখো বাচ্চারা একসাথে হলে কতটা আনন্দ করে ওরা, আর এটা দেখেই কিন্তু মায়েদের আনন্দ। আর সেই জন্য কিন্তু যত কষ্ট হোক না কেন বাচ্চাদের এতটুকু আনন্দ দেওয়ার জন্য মায়েরা একটু হলেও কষ্টটা স্বীকার করেই নেয়। আর আমাদের birthday গার্ল, তোমরা হয়তো বুঝতেই পারছো, এই যে birthday গার্ল রেড কালারের ফ্রক পরা টেডি নিয়ে দৌড় দিল, এটাই হচ্ছে আমাদের birthday গার্ল। আর ওরা তো চারিদিকে খুব ছুটোছুটি করে বেড়াচ্ছিলো, আমরা সব চেঁচিয়েই যাচ্ছি যে ওদিকে যাস না এদিকে যাস না, কিন্তু কে কার কথা শোনে ভাই। তো ফাইনালি আর একজনও কিন্তু চলে এসেছে, আমাদের আর এক বান্ধবী। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, আমি ওকে অনেকক্ষণ ধরে ট্রাই করছি একটু সামনে তাকানোর জন্য, কিন্তু বাচ্চাদের কথাতে ও এতটাই মগ্ন ছিল যে ও বুঝতেই পারছে না আমি কিছু বলার চেষ্টা করছি। যাই হোক, এই দেখো এখানে কিন্তু খেলাধুলা চলছে অলরেডি। ওরা এসেই সব বাচ্চাগুলো একসঙ্গে হয়ে যে কি ছুটোপাটি করেছে, ভীষণ এনজয় করেছে ওরা, ভীষণ আনন্দ করেছে। আর আমাদের সময় কিন্তু এভাবেই কেটে গেছিলো, নিজেরা কথা বলার কিন্তু কখনো চান্স পাইনি। আর এই দেখো আর একজনের কি অবস্থা, ও কি করছে বলো তো, ও হচ্ছে ওর মেয়েকে একটু শাসন করছে, এদিক ওদিক ছুটোছুটি করছে, তো সেই জন্য শাসন করছে। ফাইনালি আমাদের কিন্তু গ্রুপটা একদম ফুলফিল হয়ে গেছে। এই যে ফাইনালি আমাদের পিয়ালি দেবী চলে এসছেন। আমরা এই কজন খুব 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 মস্তি করি স্কুল টাইমটাতে, যখন একসঙ্গে হই না তখন বোঝ।
এদের মধ্যে কিছু একটা চলছে। এত হইচই করি না আমরা, ভীষণ কিন্তু এনজয় করি। সত্যি বলছি ভাই, জীবনে এরকম আনন্দ থাকার জন্য এরকম বান্ধবী কিন্তু খুব দরকার জীবনে, প্রত্যেকের জীবনেই এরকম বান্ধবী আসলে থাকার দরকার। আমি সত্যি ওদেরকে পেয়ে ভীষণ ভীষণ happy. আর আমি যখন মন খারাপ লাগে তখন সব কিছু কিন্তু ওদের সঙ্গে কম বেশি হলেও একটুখানি শেয়ার করি। আর ওদের সাথে যখন আড্ডা দেই, ওদের সঙ্গে যখন একসাথে থাকি তখন কিন্তু আমার ভীষণই ভালো লাগে। মনে হয় না যে আমি একটা সংসার জীবনে আছি বা সংসারের এত কিছু আমাকে একা হাতে সামলাতে হয়। যাই হোক, ওদেরকে পেয়ে সত্যিই আমি ভীষণ খুশি। এখন আমরা একটু এপাশ ছাদের এপাশটায় চলে এলাম। আর আমরা এসেই কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। আর এই যে ফাইনালি কেকটা চলে এসছে। এখানে যে কার্ড বাজতে চলছে কিছুই বোঝার উপায় নেই। বাচ্চাগুলো এমনভাবে কেকের সামনে হামলে পড়েছে, বাচ্চারা সাধারণত কেক দেখলে একটু হামলেই পড়ে, তো কার বাচ্চা বোঝাই যাচ্ছে না। যার সামনে থাকার কথা সেই কিন্তু চান্স পাচ্ছে না এরও ধাক্কাধাক্কিতে। তো দেখো, এটাই কিন্তু ওদের মজা, আনন্দ। আর সব বাচ্চাকে happy birthday যে টুপিগুলো আছে সেগুলো পরিয়ে দিয়েছে, ভীষণই ভালো লাগছে। আর এদিকে তো সামনে কে থাকবে আগে কে থাকবে এই নিয়ে একটু খুনসুটিও হয়ে গেল ওদের মধ্যে, না পেরে এই যে ও উঠেই গেল ছেলেকে সামলানোর জন্য। আর বাই the way, ওইখানে আমরা কিন্তু দুজনই ছিলাম ছেলের মা, সবাই মেয়ের মা ছিল। আর আমাদের এটাই, আমার বিশেষ করে এটাই কষ্ট, আমার একটা যদি কিউট একটা মেয়ে থাকতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই আমি অনেকটাই happy.
এসো না সোনা, তুই আটটু এদিকে যা, আটটু এদিকে যা, পিঠার্যের পিছনে যা। এসো না, পিঠার্যের পিছনে
To you, happy birthday to you, happy birthday dear Aditri, happy birthday to you. সত্যি কথা বলতে ওদের এরকম দেখে আমার ভীষণই হাসি পাচ্ছিল। আসলে বাচ্চা বলে এরকম করাটা সম্ভব, বড়রা হলে তো কেউ এরকম করতেই পারতো না, তখন অনেক কিছু সীমাবদ্ধতা থাকতো। যাই হোক, বাচ্চাদের এই যে শিশু সুলভ যে মন মানসিকতা, এটা কিন্তু আর কখনোই ফিরে আসবে না ওদের কাছে। এই আনন্দ, একটু একটু আনন্দগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি মাত্র এই ভিডিওতে। আমার তো ভীষণ ভালো লেগেছে ওদের এই দেখো কি করছে, আর এটাতেই কিন্তু আনন্দ। সব কিছু মিলিয়ে আমাদের birthday party টা কিন্তু ভীষণই জমে গেছিলো। আমরা সব কিছু মিলিয়ে ভীষণ এনজয় করেছি। বাচ্চাদের জন্যই তো এত কিছু অ্যাকচুয়ালি। তো ওরা আনন্দে থাকলে কিন্তু আমাদের বেশি ভালো লাগে, বেশি আনন্দ হয়। কেক কাটার পালা তো শেষ, এখন চলছে কেক খাওয়া খাওয়ির পর্ব। আর কার আগে কে খাবে, কাকে দেবে, আদৃতির মা কিন্তু বুঝতেই পারছে না। আমি বারে বারে বলছিলাম মেয়েটাকে আগে দাও, তারপর আর সবাইকে দেবে। ও আসলে বাচ্চারা এমন ছটফট করছিল না, ও আসলে ভেবেই পাচ্ছিল না কী দিয়ে কী করবে। তারপরে আমরা এখন অনেকটাই রাত হয়ে গেছিলো, তো আমরা ফাইনালি দেখো একটা টেবিলে সবাই মিলে কিন্তু বসে পড়েছি, কিন্তু একজনই বাকি ছিল, ওর বেচারা ওর জায়গাটাই হয়নি আর কি, ও অন্য টেবিলে বসতে হয়েছে। আমরা যদিও বলেছিলাম যে এখানে আয়, এখানে চলে আয়, এখানে এলে তোর জায়গাটা হয়ে যাবে, কিন্তু ও ওখানেই বললো যে ঠিক আছে তোরা বস, আমি এখানেই আছি। তো আমাদের কিন্তু সবাই আমরা বসে গেছি, আর সবাইকে বলছিলাম একটু হাই করে দে না ভাই, তো সবাই ওরা হাই করে দিচ্ছে। আর সবাই বাচ্চাদেরকে নিয়ে এতটাই ব্যস্ত ছিল না, সত্যি ক্যামেরার দিকে ওদের তাকানোর আর সময়ই ছিল না। আর আমি তো ওকে ছেড়ে দিয়েছিলাম যে যা খুশি কর তুই, আমি এদিকে দেখছি। তো তারপরে হচ্ছে এখানে যার যার মতো প্লেটটা নিয়ে নিয়েছে, সবাই হাত দিয়ে খাবে বলছে, কিন্তু AYUR কিছুতেই হাত দিয়ে খাবেই না। তো ওকে আমাকে বাড়িতেও যেমনটা করে দিতে হয়, হাত দিয়ে খাইয়ে দিতে হয়, আর এখানে এসেও কিন্তু সে একই অবস্থা, হাত দিয়েই খাইয়ে দিতে হবে। তো ও নিজে থেকে কিছুতেই খাবে না, যদিও মেনুগুলো ছিল ওর প্রচণ্ড ফেভারিট, কিন্তু তারপরেও ও নিজে হাত দিয়ে খাবে না। তো প্রথমেই চলে এলো, দেখো খাবারের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, বলেইছিলাম যে খাওয়া দাওয়া আনন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দিয়ে গেল হচ্ছে কুলচা, আর কুলচার সাথে ছিল হচ্ছে চানা মশলা। তো ওটার সাথে কুলচা খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল, আর চানা মশলাটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আমি সাধারণত চানা মশলা একদমই খেতে পছন্দ করি না বা খাইও না কোথাও গেলে, কিন্তু আজকেরটা আমার এত ভালো লেগেছে। আর ফার্স্টে তো বলছিল যে আমি চানা মশলা খাবো না, তো তারপরে বলল একটু ট্রাই করি। আর ও কুলচা খেতে বা লুচি রুটি এগুলো খেতে ভীষণই পছন্দ করে। এটা দেখে তোর মাথা নষ্ট হয়ে গেছে। প্রথমে এরকম একটা লুচির মতো, ও তো আসলে বুঝতে পারে না এখনও যে কুলচা কাকে বলে। তো বলছে মা ঝাল রুটি, ঝাল রুটি মানে আমি একটা ডালপুরি করি, তো ডালপুরিকে ও ঝাল রুটি বলে। তো ও আমাকে বলছে মাম্মা ঝাল রুটি দিয়েছে, তো ওটাও ভীষণ ভালোভাবে খেয়ে নিল। তারপর চলে এলো বিরিয়ানি, যেটা AYUR ভীষণই পছন্দ করে। শুধু AYUR নয়, আমার মনে হয় সব বাচ্চারা এই বিরিয়ানিটা ভীষণই পছন্দ করে।
যেহেতু এখানে একটু ঝাল থাকে না, একটুও ঝাল থাকে না, সেই জন্য বিরিয়ানিটা কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে। তো তারপর আমার পাতে দিয়ে দিল দেখো আস্ত একটা লেগ পিস আর সাথে বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি খেতে তো জাস্ট ওয়াও হয়েছিল। আর এত সুন্দরভাবে যে বানিয়েছিল সেটা আর কিছু নাই বললাম, ভীষণই ভালো লেগেছে। আর তার সাথে দিয়ে ভীষণই মজা ছিল খাবারগুলো, কোনো কথাই হবে না। তারপরে খাওয়া তো শেষ আমাদের মোটামুটি। আর এখানে AYUR কিন্তু বিরিয়ানি একবারের জায়গায় দুবার নিয়ে নিয়েছে, দুবার নিয়ে খাওয়া হয়ে গেল। ফার্স্টে বলছিল আমি চিকেনটা নেবো না, এবং লাস্টে এসে বলছে আমি চিকেনটা খাবো। তো লাস্টে ছিল হচ্ছে চাটনি আর পাঁপড়, সাথে ছিল রসগোল্লা, তার সাথে ছিল হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা আমরা অ্যাভয়েড করেছি কারণ আমরা খেলেই বাচ্চাগুলো খাবে, আর বাচ্চাগুলো খেলেই একদম ঠান্ডা লেগে যাবে। যদিও AYUR-এর একদম ঠান্ডা লেগেই আছে, সেই জন্য আমি আর রিস্ক নিইনি ভাই। আর এই যে তোমাদেরকে বলছিলাম না এয়ারপোর্ট, এই যে হচ্ছে দমদম এয়ারপোর্ট। তো চলো আমাদের কিন্তু খাওয়া দাওয়া আনন্দ হইচই করা সব কমপ্লিট। এবার আমরা সবাই বিদায় নিচ্ছি ওর থেকে। হ্যাঁ, তোমাদেরকে সেটাই বলা হলো না, যাদের বাড়ি আমরা এসেছিলাম এ হচ্ছে আদৃতি, মানে AYUR-এর ফ্রেন্ড আদৃতি, আদৃতির মা, আর ওর নাম হচ্ছে টুম্পা। তো আমরা সবাই মিলে এই যে ওর সঙ্গে কথা বলে লাস্টে বিদায় নিলাম। এবার যে যার জায়গায় চলে যাচ্ছে। আর ফাইনালি জানো তো লাস্টে সব ভালো হলেও লাস্টে একটা বিপদ হতে হতে কিন্তু আমরা বেঁচে গেছি। তো যাই হোক, ভগবান রক্ষা করেছেন। আর ফাইনালি এই যে আমরা বাড়ি যাচ্ছি, এখন বাজে রাত প্রায় 11টার মতো, এখন আমরা ফিরছি। আমি আর পায়েল একসঙ্গে ছিলাম।
এত রাতে একা একা এই
বাড়ি ফিরছি। আর সামনে দাঁড়িয়ে থাকতে বলেছিলাম AYUR-এর পাপাকে, তো AYUR-এর পাপা সামনেই দাঁড়িয়েছিল, মানে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের birthday party টা অবশ্যই।